জয়গুরু ওং শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ সতী ভক্তজন আমার পুরাণ পাঠ চ্যানেলে আপনাদের স্বাগত এবং যথাস্থানে প্রণাম জানাই শ্রীমদ ভাগবত বাংলায় পাঠ প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায় ভগবত কথা ও ভগবত ভক্তির ব্যাসদেব বললেন সৌনকাদি ব্রহ্মজ্ঞ ঋষিদের এই প্রশ্ন শুনে রোম হর্ষণের পুত্র উগ্র সবার খুব আনন্দ হল ঋষিদের এই মঙ্গলময় প্রশ্নের প্রশংসা করে তিনি উত্তর দিতে আরম্ভ করলেন সুতো বললেন সুখদেবের তখনও উপনয়ন সংস্কার হয়নি সুতরাং তার কোনো লৌকিক বা বৈদিক কর্মানুষ্ঠানের সুযোগ নেই এই অবস্থায় তিনি একলাই সন্ন্যাস গ্রহণের উদ্দেশ্যে চলে যাচ্ছিলেন দেখে তার পিতা ব্যাসদেব বিরহে কাতর হয়ে হে পুত্র হে পুত্র বলে উচ্চশ্বরে ডাকতে লাগলেন সেই সময় বৃক্ষ সকল যেন সুখদেবের সঙ্গে একাত্মবোধ করে তার হয়ে উত্তর দিয়েছিল সেই সর্বভূত হৃদয় সুখদেবকে নমস্কার এই শ্রীমদ্ভাগবত অত্যন্ত গোপনীয় রহস্যাত্মক পুরাণ এই পুরাণ ভগবত স্বরূপকে অনুভব করায় এবং সমস্ত বেদের সার চক্রে আবদ্ধ জীব যারা এই অজ্ঞানান্ধকার থেকে পার হতে চায় তাদের কাছে আধ্যাত্মিক তত্ত্ব প্রকাশক এ এক অদ্বিতীয় প্রদীপ প্রকৃতপক্ষে বড় বড় মনিরষিদেরও আচার্য সুখদেব করুণা পরবশ হয়ে এর বর্ণনা করেছেন আমি তার স্মরণ গ্রহণ করছি মনুষ্যমধ্যে সর্বশ্রেষ্ঠ ভগবানের অবতার ঋষি নরনারায়ণকে দেবী সরস্বতীকে এবং ব্যাসদেবকে প্রণাম করে অন্তরের সমস্ত বিকার দূরকারী এই ভাগবত মহাপুরাণ পাঠ করা কর্তব্য হে ঋষিবৃন্দ সমগ্র জগতের কল্যাণকারী অতি সুন্দর প্রশ্ন আপনারা আমাকে জিজ্ঞাসা করেছেন কারণ এই প্রশ্ন শ্রীকৃষ্ণ বিষয়ক এবং এর দ্বারা পরিপূর্ণভাবে আত্মশুদ্ধি হয় মানুষের পক্ষে সেটাই সর্বশ্রেষ্ঠ ধর্ম যাতে শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি জন্মায় ভক্তিও এমন যার মধ্যে কোনো রকম কামনা নেই এবং যে ভক্তি নিত্য নিরন্তর জাগ্রত থাকে এরূপ ভক্তিতে হৃদয়ে আনন্দস্বরূপ পরমাত্মাকে উপলব্ধি করে কৃতকৃত্য হয়ে যায় ভগবান শ্রীকৃষ্ণে ভক্তি হওয়া মাত্রই অনন্য প্রেমে তার সঙ্গে মনকে যুক্ত করা মাত্রই নিষ্কাম জ্ঞান এবং বৈরাগ্যের আবির্ভাব হয় ঠিক ঠিক ধর্ম পালন করেও যদি মনুষ্য হৃদয়ে ভগবানের লীলাকথার প্রতি অনুরাগ না জন্মায় তাহলে সেই কর্ম শ্রম মাত্র ধর্মের ফল হলো মুখ্য তার ফল অর্থ লাভ নয় অর্থ কেবল ধর্মকর্মের অনুষ্ঠানের জন্য ভোগ বিলাস বা ভোগ্য পদার্থ লাভ ধর্মকর্মের ফল নয় ইন্দ্রিয়ের তৃপ্তি বিষয়ভোগের ফল নয় বিষয়ভোগ প্রয়োজন কেবলমাত্র জীবন নির্বাহের জন্য জীবনের লক্ষ্য হলো তত্ত্ব জিজ্ঞাসা নানারকম কর্মের অনুষ্ঠান করে স্বর্গাদি লাভ করাও এর ফল বা লক্ষ্য নয় তত্ত্ব জ্ঞাতা আর জ্ঞের অভেদ অখণ্ড অদ্বিতীয় সচ্চিদানন্দ স্বরূপ জ্ঞানকেই তত্ত্ব বলে থাকেন সেই তত্ত্বকেই কেউ বলেন ব্রহ্ম কেউ বলেন পরমাত্মা আর কেউ বা বলেন ভগবান শ্রদ্ধালু মুজন ভাগবত শ্রবণ থেকে প্রাপ্ত জ্ঞান বৈরাগ্যযুক্ত ভক্তিতে নিজ হৃদয়ে সেই পরমাত্মস্বরূপ পরমাত্মার অনুভব করেন হে সৌনকাদি ঋষিগণ নিচ নিচ বর্ণ ও আশ্রম অনুসারে মানুষ যে ধর্মের অনুষ্ঠান করে তার পূর্ণ স্মৃতি হল শ্রীহরির প্রীতি সম্পাদন তাই একাগ্র মনে ভক্তবৎসল ভগবানের নিত্য নিরন্তর শ্রবণ কীর্তন ধ্যান ও আরাধনা করা দরকার কর্মের বন্ধন বড় কঠিন বিচার সম্পন্ন মানুষ ভগবত চিন্তনরূপ তরোয়াল দিয়ে সেই গ্রন্থি বন্ধন ছিন্ন করেন অতএব সেই ভগবত লীলা কথামৃতে এমন কোন মানুষ আছে যার অনুরাগ না হবে হে বিপ্রগণ পবিত্র তীর্থে বাস করলে মহৎ সেবা তারপর শ্রবণের ইচ্ছা অতঃপর শ্রদ্ধা তারপর ভগবত কথায় রুচি জন্মায় ভগবান শ্রীকৃষ্ণের যশগাথা শ্রবণ ও কীর্তন দুই পুণ্যকারী তাঁর কাহিনী শ্রবণকারীর হৃদয়ে তিনি প্রকাশিত হন এবং তার অশুভ কামনা বাসনাকে বিনাশ করেন কারণ তিনি সজ্জনদের নিত্যহিতকারী নিরন্তর ভগবত ভক্তদের পরিচর্যা দ্বারা অথবা ভাগবতের শ্রবণ ও কীর্তনাদির দ্বারা যখন ভক্তিযোগের প্রতিবন্ধক অমঙ্গলসমূহ নষ্ট হয়ে যায় তখন পবিত্র কীর্তি ভগবান শ্রীকৃষ্ণে নিশ্চলা ভক্তি জাগ্রত হয় তখন রজগুণ ও তমগুণের থেকে উৎপন্ন কাম ও লোভ প্রভৃতি রিপু শান্ত হয়ে যায় এবং মন এদের থেকে মুক্ত হয়ে সত্যগুণে প্রতিষ্ঠিত হয়ে নির্মল হয় প্রেমময়ী ভক্তির প্রভাবে যখন সংসারের সমস্ত আসক্তি শেষ হয়ে যায় হৃদয় আনন্দে ভরপুর হয়ে যায় তখন ভগবানের তত্ত্ব আপনা থেকেই অনুভব হয় হৃদয়ে আত্মস্বরূপ ভগবানের দর্শন মাত্রই হৃদয় গ্রন্থি অর্থাৎ ছিন্ন হয় সমস্ত সন্দেহের নিরসন হয় এবং কর্মবন্ধন ক্ষীণ হয়ে যায় পণ্ডিত ব্যক্তিরা এজন্যই সর্বদাই অত্যন্ত আনন্দ সহকারে ভগবান বাসুদেব শ্রীকৃষ্ণে ভক্তি করে থাকেন যার দ্বারা আত্মপ্রসাদ লাভ হয়ে থাকে প্রকৃতি ত্রিগুণাত্মিকা সত্য রজ আর তম এই তিনটি গুণকে স্বীকার করে এর মধ্যে অধিষ্ঠিত হয়ে এদের আশ্রয় করে এক অদ্বিতীয় পরমাত্মাই সৃষ্টি স্থিতি ও সংহারের জন্য ব্রহ্মা বিষ্ণু ও মহেশ্বর এই তিনটি রূপে প্রকাশিত হন তবুও বিশুদ্ধ সত্যমূর্তি ভগবান শ্রী হরির থেকেই মানুষের পরম মঙ্গল হয়ে থাকে যেমন পৃথিবীর পরিণাম কাঠের থেকে ধোঁয়া শ্রেয় আবার ধোয়ার থেকেও শ্রেষ্ঠ হলো অগ্নি কারণ বেদোক্ত জাগযজ্ঞাদি দ্বারা অগ্নি সদ্গতি প্রদান করে তেমনি তমগুণ থেকে রজগুণ শ্রেষ্ঠ আর রজগুণ থেকেও সত্যগুণ শ্রেষ্ঠ কারণ সত্যগুণই ভগবত দর্শন করাতে পারে প্রাচীন যুগে মহাত্মাগণ স্বীয় কল্যাণের জন্য বিশুদ্ধ সত্ত্বগুণময় ভগবান বিষ্ণুরই পূজা করতেন আজও যারা তাদের অনুসরণ করে তারাও কল্যাণ লাভ করে যারা এই ভবসাগর পার হতে চায় যদিও তারা কারো নিন্দা করে না বা কারো দোষ দেখে না তবুও ভীষণ মূর্তি তমগুণী রজগুণী ভৈরবাদী ভূতপতি প্রজাপতিদের পূজা না করে সত্যগুণী বিষ্ণু ভগবান এবং তার অবতার অবতারগণেরই পূজা করে কিন্তু রাজস ও তামস স্বভাবাপন্ন মানুষ ধন ঐশ্বর্য ও সন্তান কামনায় ভূত প্রজাপতি ও পিতৃ প্রভৃতি দেবতাদের পূজা করে কারণ এই সব মানুষদের স্বভাবও ওইসব দেবতাদের স্বভাবের অনুবর্তী সমস্ত বেদের তাৎপর্য বাসুদেবেরই প্রতিপাদন যজ্ঞের উদ্দেশ্য শ্রীকৃষ্ণ যোগ সম্পাদনও শ্রীকৃষ্ণের উদ্দেশ্যেই করা হয় এবং সমস্ত কর্মের পরিসমাপ্তিও শ্রীকৃষ্ণই স্বয়ং জ্ঞানের দ্বারা ব্রহ্মস্বরূপ শ্রীকৃষ্ণকেই পাওয়া যায় তপস্যা শ্রীকৃষ্ণের প্রসন্নতার জন্যই করা হয় শ্রীকৃষ্ণের জন্যই ধর্মের অনুষ্ঠান করা হয় এবং সমস্ত গতি শ্রীকৃষ্ণেই সমর্পিত ভগবান শ্রীকৃষ্ণ যদিও প্রকৃতি এবং তার গুণের অতীত তবু নিজের গুণময়ী মায়া দ্বারা যা প্রপঞ্চ দৃষ্টিতে সত্য কিন্তু তত্ত্ব দৃষ্টিতে নয় তিনিই সর্বাগ্রে এই বিশ্ব সংসারের সৃষ্টি করেছিলেন সত্য রচ আর তম এই তিনটি গুণ তার মায়া মাত্র। দেখলে মনে হয় যে এর মধ্যে প্রবৃষ্ট থেকে তিনি এই গুণযুক্ত বাস্তবে তো তিনি বিজ্ঞানানন্দ ঘন অগ্নি তো বস্তু তো একই কিন্তু অভিব্যক্তির তারতম্যানুসারে বিভিন্ন রূপে প্রকাশিত হয়ে বিভিন্নভাবে প্রতীয়মান হয় সেই রকমই সকলের আত্মস্বরূপ ভগবান তো একই কিন্তু প্রাণীজগতের বিভিন্নতা হেতু নানা রূপে প্রতীয়মান হন ভগবানই সূক্ষ্মভূত তন্মাত্রা ইন্দ্রিয়াদি তথা অন্তঃকরণ প্রভৃতি গুণের পরিবর্তনের মাধ্যমে নানা প্রকার স্থূল দেহের নির্মাণ করেন এবং তার মধ্যে ভিন্ন ভিন্ন জীবের রূপে প্রবিষ্ট হয়ে সেই সব দেহের অনুরূপ বিষয়ের উপভোগ করেন এবং করান তিনি সম্পূর্ণ বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা এবং দেবতা পশুপক্ষী মনুষ্য ইত্যাদি নানা দেহরূপ স্থূলাবস্থাতে লীলাবতার গ্রহণ করে শক্ত গুণের দ্বারা জীবের পালন করে থাকেন শ্রী মনমোহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধে নৈমিসীয় উপাখ্যানের দ্বিতীয় অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত আসুন এবার ভগবানের মহামন্ত্র জপ করি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে নমস্কার